নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি পলি হাজির হয়ে গেলাম আমের একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হবে ভীষণই চটপটা, মিষ্টি, টক ঝাল নোনতা সবটাই থাকবে। আর এখানে ব্যবহার হবে না এতটুকু তেল। কিভাবে করছি এর জন্য আপনাদের অবশ্যই সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। তো এখানে রয়েছে আম, তো আমগুলো যেহেতু আমার বাবার বাড়ি কোনো নির্দিষ্ট নেই, এখানে রয়েছে ল্যাংড়া, আমার রয়েছে একটা হিমসাগর আম। এখানে আমের ওজনটা রয়েছে দেড় কিলোগ্রাম, আর এখানে গুড়টা রয়েছে আটশো গ্রাম। গুড় দিয়ে করবো তাহলে আচারটা অনেক বেশি ভালো হবে। লঙ্কা নিয়েছি, ঝালটা কম বেশি করতে পারেন। আর দশটা লঙ্কা নেবেন, সাথে এক চামচ মৌরি, এক চামচ সর্ষে, এক চামচ কালো সর্ষে আর কি, মেথি, আর এক চামচ গোটা জিরে। তো প্রথমে মশলাটা তো ভাজবো, তার আগে এটা হচ্ছে একটু জলে ভিজিয়ে রেখে দেবো, তাহলে আমের যে কষ সেটা বেরিয়ে যাবে। তো আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু হালকা শ্বাস হয়ে গেছে, খোলটাকে তুলে ফেলে দিলাম। এই খোলটাতে ভালো লাগে না, আমরা সবাই তো জানি। তো যাই হোক, খোল অন্য কাজে ব্যবহার হয়, সে প্রসঙ্গে যাচ্ছি না। তো আমটাকে আমি এইভাবে কাটছি, তাহলে এই যে এরকম লম্বা করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যে আচারগুলো এই কয়দিনে বানিয়েছি সবগুলো এইভাবে বানিয়েছি, কিন্তু আমার মনে হলো একটু ছোট করে নিই। বাড়িতে যখন বলছে একটু ছোট টুকরো করে দাও, তখন তো সে কেটে দিতে হচ্ছে, তাই না? তো প্রথমে ভাবলাম যে কেন না এইভাবে করি, আর এভাবে করলে কিন্তু অনেক দিন যায়। যদি একটু বেশি মোটা হয় তাহলে সেটাকে আবার তিন তিন টুকরো করে নেবেন। তো জলে ভিজিয়ে রেখে দেবো, কষটা বেরিয়ে যাবে। প্রথমে লঙ্কাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কাটা যখন এরকম হালকা একটু কালার চলে আসবে সে পর্যন্ত ভেজে নেবো। তারপর যে গোটা মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি একসাথে। এটা যেহেতু একটু গরম রয়েছে তাওয়াটা, সেই কারণে মাত্র এক মিনিটের জন্য নাড়বো, সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে। হ্যাঁ, খেয়াল রাখবেন যেন পুড়ে যেন না যায়, নাহলে কিন্তু আচারটা একেবারে ভাল লাগবে না, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়িয়ে নেব। আর এইদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলো। আমগুলোকে ভালো করে কিন্তু পরিষ্কার করে ধোবেন, ধোয়ার পরে কিন্তু জলটা ঝরিয়ে নেবেন যাতে করে জল না থাকে। তারপর এক চামচ লবণ দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। আমি খুবই দুঃখিত, এখানে দেখুন হচ্ছে হলুদ দেওয়া হয়েছে, যেটা আমার একেবারে ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপরে এখানে গুড়টা দিয়ে দেবো। হলুদ আর লবণটা একসাথে মিশিয়ে নেওয়ার পর গুড়টা দিয়েছি, বুঝতে পেরেছেন? তারপরে হচ্ছে একটু মাখিয়ে নিচ্ছি যাতে করে গুড়টা গলে যায়। তো আঁচটা এই মুহূর্তে আটশোতে রয়েছে, তো একটু নেড়ে চেড়ে নেবো যাতে করে গুড়টা জল হয়, মানে জল টাইপের হয়ে যায়, তাহলে ভালো হবে। এবার ভালো করে একটু মোটামুটি করে নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে এটাকে ঢাকা দেবো। তো ঢাকা দিতে গিয়ে কিন্তু আমি কমিয়ে রাখবো, একেবারে এই যে আটশোতে আসে সেটা রাখবো না। অন্যদিকে মশলাটা গরম হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু এটাকে গুঁড়ো করে নেব, তবে আধ ভাঙা করে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইরকমই ভাবে থাকবে, ঠিক আছে? খেতে গেলে মুখে বাঁধবে, ভালো লাগবে। সাইডে সরিয়ে রাখলাম। আর এই যে দেখেছেন জলটা হালকা হালকা ছাড়তে লেগেছে। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম, জল ছাড়তে শুরু করেছে। তো আমি মাঝে মধ্যে কিন্তু এইভাবেই ঢাকনা খুলে খুলে নেড়ে নেড়ে দেবো, আর খেয়াল রাখবো যাতে করে আঁচটা কমানোই থাকে। দেখতে পেয়েছেন মোটামুটি কুড়ি মিনিট মতো আমি জাল দিয়ে নিয়েছি। আর আমগুলো ভালোভাবে কিন্তু গুড় টেনে নিচ্ছে। যেগুলো গুড় টেনে নেবে সেগুলো কিন্তু এরকম লাল হয়ে যাবে, আর যেগুলো গুড়টা টানবে না সেগুলো কিন্তু সাদা হয়ে থাকবে, সেটা খেয়াল রাখবেন। তো সম্পূর্ণ গুড়টা টানা পর্যন্ত কিন্তু এভাবে জাল করে নেবেন। তারপর যেহেতু গুড়টা সবটাই জল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা জল রয়েছে, এই সময় হচ্ছে আঁচটা একটু বাড়িয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো ভাজা মশলাটা। আমরা একদম রান্নার শেষ দিকে চলে এসেছি। তিন চামচ এখানে দিয়ে দিলাম, বাকিটুকু রেখে দিলাম, অন্য একটা আচারের দিনে ব্যবহার করতে পারবো।
তারপরে চার মিনিট মতো জালটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে জাল করে নেব, যাতে করে গুড়ের ঘনত্বটা বেড়ে যায়। এতটা জল থাকবে না, যখন একটু আচারটা ঠান্ডা হয়ে যাবে, মানে চার পাঁচ দিন পর দেখবেন অনেকটাই ঘনত্বটা বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে জালটা দিয়ে নেব। এবার বেশি টেস্ট করার জন্য অবশ্যই এই টিপসটা কাজে লাগাবেন, যেটা হচ্ছে বিট নুন। হাফ চামচ এখানে বিট নুন অ্যাড করে দিলাম। এখানে আপনাদের বলে দিই, দেড় কিলো আমের ক্ষেত্রে আমি এখানে গুড় ব্যবহার করেছি আটশো গ্রাম। আপনারা যদি ভাবেন যে এটা আরেকটু মিষ্টি কম করবেন বা বেশি করবেন সেটা করতে পারেন। আর এই চটপটার ক্ষেত্রে বলি মশলাটা আপনারা কম বেশি করতে পারেন, বুঝতে পেরেছেন? এই দেখুন আমি পরের দিন সকালে, অর্থাৎ আমি প্রায় দশ ঘন্টা পর আমি এটা দেখাচ্ছি কতটা গাঢ় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে না, রংটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পার্থক্যটা। তো অবশ্যই বলবো একবার বানাবেন আর সারা বছর খাবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম।